আসসালামু আলাইকুম। জাম মাখাবো এখন। তো বিকেলবেলা জাম মাখানোর জন্য আমি চলে আসছি রান্নাঘরে। তো এখানে একটা কাঁচামরিচ নিয়েছি, একটা ফ্রেশ একটা কাঁচামরিচ, আর সাথে নিব হচ্ছে পিঙ্ক সল্ট, আর নিব হচ্ছে একটু চিনি। তো জাম মাখানোটা শুরু করি। প্রথমে হচ্ছে কাঁচামরিচটা একটু ভেঙে নিই। জাম ভর্তা আমার খুব প্রিয়। জামের সিজন খুব অল্প সময় থাকে, আর যেই সময়টুকু থাকে আমি প্রচুর জাম খাওয়ার চেষ্টা করি। এখানে আমি নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো জাম। পাঁচশো গ্রামের একটু বেশি হবে, কম হবে না। ফ্রিজে জাম থাকবেই জামের সিজনে। এখন আমি এখানে একটু চিনি দিয়েছি, আর দিয়ে দিব একটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি, আর একটু চিনি, আর হচ্ছে লবণটা টেস্ট অনুসারে, যে যতটুকু খেতে পছন্দ করেন লবণ সে ততটুকুই দিবেন। তো আমি এখানে পিঙ্ক সল্ট দিলাম, যেহেতু আমি পিঙ্ক সল্টই খাই তাই পিঙ্ক সল্টই দিয়েছি। পিঙ্ক সল্ট স্বাস্থ্যের জন্য ভালো। তো এখন এটাকে আমি এভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এত মজা হয়। আমার হাজব্যান্ড একটু পরে বাসায় আসছে, তো আমি ভাবলাম যে বিকেলবেলা জাম ভর্তাটা করে রাখি, তাহলে ও এসে খেতে পারবে, আর বাচ্চারাও খায়। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও জাম খুব পছন্দ করে আমার মতোই। জামের সিজনে বেশি বেশি জাম খাওয়া ভালো, কারণ জাম তো ভীষণ উপকারী একটা ফল। আমার জাম ভর্তা করা হয়ে গিয়েছে, এই যে দেখেন ইয়াম্মি ইয়াম্মি জামের ভর্তা, সেই মজা। হুম, কি যে টেস্টি, সেই রকম মজা। জামের সিজনে সবাই বেশি বেশি জাম খাবেন, আর বেশি দিন জাম থাকবে না, হয়তো বা এক সপ্তাহ, এর বেশি থাকবে না। জাম কিন্তু অলরেডি শেষের পথে। কাঁচামরিচ দিয়ে জাম ভর্তা। এখন আমি জাম ভর্তা একটু খাই, কেমন হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। কি যে টেস্টি, কি করে বুঝাবো, সেই রকমের টেস্ট। জাম ভর্তা খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগে।
হুম, এত মজা, এত টেস্টি, মনে হচ্ছে সবগুলো খেয়ে ফেলি। কিন্তু এখান থেকে কিছুটা আমার হাজব্যান্ডের জন্য রাখবো, বাচ্চারাও খাবে। আরও আছে, প্রতিদিনই মাখাই জাম, জামের সিজনে ডেলি জাম খাওয়া হয়। তো আল্লাহ হাফেজ। এভাবে জাম ভর্তা করে খাবেন জামের সিজনে। আল্লাহ হাফেজ।